গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা দিন নিয়ে। তো আজকে হচ্ছে গণেশ পুজো, গণপতি বাপ্পা মোরিয়া। তো চলো বন্ধুরা, সকাল সকাল দেখো টিফিন বেড়ে নিয়েছি। এটা মেয়ের টিফিন, দুটো পাউরুটি দিয়েছি, আর এখানে একটা কলা দিয়েছি, একটা ডিম সিদ্ধ, দুটো জিলাপি, আর হচ্ছে একটু দুধ দিয়েছি। তো জানি না এখান থেকে কি খাবে কি না খাবে। তো দিলাম তো, দুধটা খেয়েছে, এ খায়নি, কলা খায়নি। আমি জানতাম তো খাবে না, একদম মানে মোটে কলা মুখে দিতে চায় না। তো মেরে কেটে একটু দিই এই আর কি। তো যাই হোক, একটা রুটি খেয়েছে, একটা রুটি পড়ে আছে। তো চলো, এখানে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো একটু থোর ভাজা করলাম। আর আজকে না ঘরে আমার অনেক কাজ আছে বন্ধুরা, তো একটু থোর ভাজা করলাম। আর পিন্টুদা আবার আরও একটা থোর নিয়ে এসেছিলো, আগের দিন যেখান থেকে এনেছে, তো সেখান থেকেই। তো সেটা আর কি কেটে টেটে বেছে একদম ভাজা করলাম। আর করছি হচ্ছে একটু চিকেন, এক বেলার মতো রান্না করছি, কেননা ওই বেলা মেয়ের নেমন্তন্ন আছে। আর পিন্টুদাও খাবে কি না ঠিক নেই, পিন্টুদারও এখানে ওখানে নেমন্তন্ন আছে। তো সেই জন্য অল্প করে রান্না করছি এক বেলার মতো। অল্প একটু চিকেন বের করে নিয়েছি, আলু দিয়ে পাতলা পাতলা কাঁচা লঙ্কা দিয়ে চিকেনের ঝোল করব, আর হচ্ছে থোর ভাজা, আর একটু সয়াবিন করব, ব্যাস, আর কিচ্ছু রান্না করব না, এই আর কি। তো আজকে হচ্ছে আমি ঘর পরিষ্কার করব, ভাদ্র মাস পড়ে গেছে। তো আমার ঘরের যা অবস্থা বন্ধুরা, মানে কি বলবো, আলমারি থেকে শুরু করে সব মানে খুব দুরবস্থা। তো আলমারির জিনিসপত্রগুলো সব নামাবো, নামিয়ে ন্যাপথলি দেবো। আর আমি কিছু কিছু জিনিস না একটু রোদে দিয়েছিলাম, আমার এই জানলাটার মধ্যে রোদে দিয়েছিলাম কাপড় টাপড়গুলো, তো সেগুলো আর কি সুন্দর করে গুছিয়ে টুছিয়ে ঢোকাবো। তো চলো, হয়ে গেছে আমার মাংস। আর এখন করব হচ্ছে সোয়াবিন, একটু পাতলা পাতলা একটু সোয়াবিন আলুর তরকারি করব। তো এই আর কি। আর এখানে দেখো জিরে, তেজপাতা, গরম মশলা ফোড়ন দেবো। তো দিয়ে দিয়েছি, দিয়ে আলু দিয়ে দিয়েছি। তো আলু ভেজে আবার মশলা দিয়ে দিয়েছি। তো এটা নিরামিষ করছি, এর মধ্যে একটু আদা, জিরে আর হচ্ছে একটু টমেটো দিয়ে দিয়েছি। তো ব্যাস, আর কিছু না। আর একটু নামানোর আগে ঘি গরম মশলা দেবো, হয়ে যাবে। জিরের গুঁড়ো দিয়েছি এই। তো চলো, একদম পাতলা পাতলা। আর এই সয়াবিনটা না সেই শপিং মল থেকে এনেছিলাম, দারুণ সয়াবিনটা। এর আগেও একদিন খেয়েছিলাম, খুবই সুন্দর খেতে, একদম রসগোল্লার মতো টপা টপা হয়ে যায়, বড় বড় আর খুব মানে পঞ্চ পঞ্চ, একদম দারুণ খেতে। তো চলো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট, আর চলে আসলাম ঘরে। আর দেখো ঘরের অবস্থা দেখেছো, তোমাদের বললাম না খুব দুরবস্থা আমার ঘরের। তো চলো, আর এই কাজ করতে করতে গেল আবার কারেন্ট চলে। তো যাই হোক, অন্ধকার অন্ধকার লাগছে একটু। তো দেখো খাটের ওপরে কি অবস্থা। তো আলমারির সেই শাড়ি ঠাড়িগুলো রোদে দিয়েছিলাম, সবই রয়েছে। আর ছোটো ছোটো ব্যাগ কিনেছিলাম, ব্যাগের মধ্যে সব আলাদা আলাদা করে কুর্তি, টপ আর কি জিন্স এই সমস্ত রেখেছি। এই যে সবে শুরু করেছি রাখা, এটা পুরোটাই ভরবে। তো চলো, আমার গুছানো কমপ্লিট। আর এবার মেয়েকে বললাম তোর কি কি আছে সব গুছা আর বাদ দে। প্রচুর জিনিস বাদ হয়েছে বন্ধুরা, বড় বড় প্যাকেট, 2-3 প্যাকেট জিনিস বাদ হয়েছে। মানে এক গাদা মেয়ের জামা, আমার জামা, আমার নাইটি, মানে প্রায় 7-8টা নাইটি বাদ দিয়েছি। ভালো আছে কিন্তু ছেড়েও না, রঙও জ্বলে না, মানে বছরের পর বছর পরেই যাচ্ছি। তো যাই হোক, এবার ধরলাম মেয়ের জিনিসপত্র, আমারগুলো ঢুকিয়ে ন্যাপথলে দিয়ে দিয়েছি আলমারিতে। এবার মেয়ের জিনিস ধরেছি, এই জানলাটা ফাঁকা করেছি আর মেয়েকে বললাম জানলাগুলো মোচ, একেবারে এটা ভাদ্র মাসের পুজোর আগের ঘর ঝাড় পোছ করে ফেলবো। তো ঘরের টোটাল এই অবস্থা দেখো বন্ধুরা। তো মেয়ের স্নান হয়ে গেছে, স্নান করে মেয়ে চলে আসলো। ভাত খাওয়াও হয়ে গেছে মেয়ের, আমারও ভাত খাওয়া হয়ে গেছে, তবে আমি স্নান করিনি এখনও, আজকে স্নান না করেই ভাত খেলাম। তো পিন্টুদা খেয়ে ঘুমাচ্ছে পাশের ঘরে। আজকে আবার পুজো দিয়েছে পিন্টুদা, আমাদের ঘরে অনেক গণেশ ঠাকুর আছে তো, তো লাড্ডু এনে পিন্টুদাকে দিয়েই পুজোটা দেওয়ালাম। তো মেয়ে স্নান করে খাটটা মুছে দিল এক সাইড, আমি এক সাইড খাটটা মুছলাম, মুছে বিছানার চাদর টাদর সব পাতলাম, ঘর বাড়ি সব গুছালাম, মেঝে মুছলাম ঘরের। তো মোছার পরে চলো, এই অনলাইন থেকে না এই কুশান কভারটা আমি নিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, তো দেখাবো দেখাবো বলে জমিয়ে রেখেছিলাম, তো আর সময় করে উঠতে পারিনি। তো দেখো কি সুন্দর, 100 কত টাকা যেন নিয়েছে, 5টা ছিল। তো দারুণ হয়েছে কুশান কভারগুলো, ময়ূরের পালক, তো আমার তো খুব পছন্দ হয়েছে। তো চলো এখানে 4টে রাখবো আর একটা এমনি তুলে রাখবো। তো চলো আরেকটা কুশান আছে, তবে আর এখানে ভিড় বাড়াবো না। তো দেখো এইভাবে আমি সাজিয়ে নিয়েছি দুটো দুটো করে। আর এই যে দেখো ঘর বাড়ি এই যে গোছানো কমপ্লিট। এই যে এখন প্রায় 5:30 বাজতে যায়, আমি এখনও স্নান করিনি, তো স্নান করতে যাব। আমি ঘর বাড়ি গুছিয়ে কমপ্লিট করে নিলাম। তো এই যে পুরো ফুল কমপ্লিট, সব মুছে টুছে একদম, এই যে কার্পেটটাও পেতে দিলাম। আর এখন তো একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে, তো আর পুজো পুজো ভাব চলে এসছে, একটু ঘর বাড়ি না সাজালে হয়ও না, তো সেই জন্য আর কি। তো চলো বিছানার চাদরটা, এই বিছানার চাদরটা না নতুন, এটা হচ্ছে পয়লা বৈশাখে কিনেছিলাম। তো সাদা চাদর আমার ভীষণ প্রিয়, আমি সবসময় সাদা চাদরই পাতার চেষ্টা করি। আর এটা একদম পিওর সুতি, আর এর মধ্যে শুলেও অসুবিধা হবে না। তো যাই হোক চলো বন্ধুরা, দেখো এইভাবে সাজালাম টোটাল ঘরটা তোমাদের দেখাচ্ছি। তো ঘর বাড়ি সাজিয়ে রাখলে না মনে আলাদা রকম একটা শান্তি আসে, আর বিশেষ করে বিছানার চাদর পাল্টালে তো একদম ঘরের লুকটাই পাল্টে যায়, তাই না বন্ধুরা? তো যাই হোক, তো দেখো মেয়ে আজকে আবার রাতে যাবে হচ্ছে মানে আমার এক ভাসুরের বাড়ি গণেশ পুজো, সেখানে নেমন্তন্ন আছে, সেখানে যাবে। আর পিন্টুদারও আছে 2-3 জায়গা।
তো রাতে হয়তো ওখানে খেয়ে ঠেয়ে আসবে। আর আমাদের বাড়িতে আরেক আমার ভাসুরের ঘরেও পুজো হচ্ছে, গণেশ পুজো হয়েছে আর কি। তো যাই হোক, আগে আমাদের বাড়িতে বড় করে পুজো হতো, মানে আমার ওই ভাসুরের ঘরে বিশাল বড় করে পুজো হতো, অনেক লোকজন আসতো, খুব ভালো লাগতো। তো যাই হোক, আজকের দিনটা মনটা একটু খারাপই লাগে। তো এখন ইদানিং হচ্ছে না, হচ্ছে পুজো হয় বড় করে, ওরকম বড় করে হয় না, লোকজন পাড়ার লোকজন বলে টলে তো হয়, ছোট করে হয়, তো ভালো লাগে। তো যাই হোক, চলো বন্ধুরা, দেখো আমার ঘর বাড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে গুছানো। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি, ওপরে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি, তো দেখবে কটা বাজে। তো চলো দেখো, এই দেখো 5:30 বাজতে যায়, 5টা 20 বাজে। তো আমি এখনও স্নান করিনি, এখন যাব হচ্ছে স্নান করতে। স্নান করে এসে আবার পিন্টুদা ঘুম থেকে উঠে পড়বে, সন্ধেবাটি দেবে, পিন্টুদাকে আবার চা করে দেবো। আর আজকে আসবে হচ্ছে আমার ভাগ্নি, তো সেই গণেশ পুজোর নেমন্তন্ন আছে আমার এক ভাসুরের বাড়ি, তো সেখানে যাবে আমার মেয়ে আর ভাগ্নি। তো মেয়ে আর ভাগ্নি সাজুগুজু করে শাড়ি টাড়ি পরে চলে গেছে। আর এই লাড্ডুটা হচ্ছে পিন্টুদা পুজো দিয়েছিল, তো আরও দুটো তিনটে লাড্ডু ছিল, আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই প্রসাদটা হচ্ছে আমাদের বাড়ির, আমার আরেক ভাসুরের ঘরে যে পুজো হয়েছিল গণেশ পুজো, তো সেখানকার প্রসাদ। তো দেখো কত কী করেছে। তো দেখো এখানে ফ্রাইড রাইস করেছে, আলুর দম, আর এখানে দুটো লুচি আছে, সুজি আছে, লাড্ডু আছে, আর দেখো তিলের নাড়ু, এমনি নাড়ু, নারকেল নাড়ু, ফল আর খইয়ের মোয়া, তো অনেক কিছুই করেছে। তো দেখো, তো যাই হোক বন্ধুরা, এখন মেয়ে তো রাতে খেয়ে আসবে, তবু মেয়ে যাওয়ার সময় এখান থেকে একটু প্রসাদ মুখে দিয়ে গেছে। তো চলো আমি এখান থেকে একটু প্রসাদ বেড়ে নিই আর পিন্টুদার জন্য তুলে রাখি, আর মেয়ে তো ওখান থেকে খেয়ে আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night.